Welcome back, চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে Tempura roll বানাবেন। আমি প্রথমে নড়ি নিয়ে নিছি, নড়ির পরে সুশি রাইস আমি বানিয়ে রাখছিলাম, সেই রাইসটা বিছিয়ে দিলাম সুন্দর করে। খেয়াল রাখবেন যেন রাইসটা প্রতিটা কোনায় কোনায় রাইসটা সুন্দরভাবে যায়। রাইসটা যতটা কোনায় দেবেন আপনার মাখিটা ঠিক ততটাই সুন্দর হবে আপনার রোলটা। তো আমি রাইসটা সুন্দর মতো কোনায় কোনায় দিয়ে লইছি। আপনার রাইসটা যখন দেবেন হাতে একটু পানি লাগিয়ে নেবেন, ভিনেগারের পানি। আমি এখন মেয়োনিজ দিয়ে চিলি কেচাপ দিয়ে একটা সস বানাইছি। এই দেখেন আমি সসটা সুন্দরভাবে দিয়ে দিতেছি। সসটা আপনি পুরো জায়গাটা আপনি কভার করে দেবেন সুন্দরভাবে। কভার করার পরে আমি এর উপরে দুটা লেটাস পাতা দিব, দুই সাইডে দুইটা জাস্ট ডেকোরেশনের জন্য। লেটাস দুটো দেওয়ার পরে আমি এখানে চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এগুলো চিংড়ি আমি সুন্দর মতো ভেজে নিয়েছি একদম কড়াবাজি। করার পর আমি চিংড়ি মাছটা সুন্দরভাবে বিছিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু পিসি টান দিয়ে নিছি যেন আমার মাখিটা ঘুরাইতে অনেক সুন্দর হয়, সুবিধা হয়। আপনার সুবিধার্থে আমি দেখাচ্ছি যে কীভাবে মাখিটা পেঁচাইবেন। খুবই ইজি পেঁচানো, হয়তো প্রথমে একবার দুবার হবে না, পরে ঠিকই হয়ে যাবে। দেখেন এই যে আমি সুন্দর মতো মাখিটা পেঁচাই নিছি। নেওয়ার পর একটু ভালো মতো দেখে নেবেন কোথাও যেন সিরা ফাটা না থাকে। সুন্দর মতো দেখেন আমি এখন মাখিটা কেটে নেব। আমি এখন মাখিটা আট কাটা দিতেছি। আপনারা সবসময় চেষ্টা করবেন যত আপনার ইচ্ছা আপনি 8 কাটা দিতে পারেন, 10 কাটা দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো আমি এখানে 8 কাটা দিয়ে দেওয়ার পরে আমি মাখিটা একটা প্লেটে সাজিয়ে নেব সুন্দরভাবে, যেন মাখিটা দেখতে কত সুন্দর হয়। দেখেন আপনি কত সুন্দর হয়েছে মাখিটা, অনেক সুন্দর হয়েছে। আশা করি আপনারা ট্রাই করলে পারবেন। সবাই আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন সব সময়। আর কীরকম ভিডিও চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব সবসময় আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আমাদের সঙ্গে থাকবেন। খোদা হাফেজ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।